কাকা, কাকা এটা কি? এইটা কি কাকা? নুডলস খাইতেছো তুমি কাকা? কাকা নুডলস খাইতেছ? আনাস, এটা কি মজা? তোমার জন্য আরো আনবো? তোমার জন্য আরো আনবো কাকা? তোমার জন্য নুডলস আরো আনবো? চাচু, ও চাচু, তোমার জন্য নুডলস আরো আনবো? তোমার জন্য আনবো? ও কাকা, ধরো ধরো, তোর মুখে তো পড়ে গেল, পড়ে গেল। কাকা, তোমার জন্য নুডলস আরো আনবো কাকা? কাকা, কাকার ফ্রেশ নুডলস খুব পছন্দ আমার কাকার, fresh fresh M G I মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। কাকা, আনাস, চাচু, তোমার জন্য কয়টা নুডলস আনবো? জোরে বলো, কয়টা নুডলস আনবো? হাতটা দেখাও নি, কয়টা নুডলস আনবো? কাকা, হাতটা দেখাও, কয়টা নুডলস আনবো? এই যে এভাবে এভাবে দেখাও, কয়টা নুডলস আনবো? জোরে বলো, কয়টা? পাঁচটা? পাঁচটা নুডলস। চাচু, চাচু খাও খাও। ওলে কাকা, আমার কাকা খাইতেছে রে। কাকা খাও খাও। কাকা নুডলস শেষ, শেষ নুডলস। আরো খাবে? আরো আনবো তোমার জন্য? আনাস, আরো আনবো তোমার জন্য? আরো আনবো? আরো পাঁচটা আনবো। ওয়াও, হাতে বলো পাঁচটা, বলো বলো পাঁচটা।